বেকারত্ব বৃদ্ধির কারণে দেশের যুব সমাজ এখন ঝুঁকে পড়ছে ডেইরি খামারের উপরে। এই খামারে কিছু মানুষ সফলতা অর্জন করলেও কিছু মানুষ ফিরে যাচ্ছে গ্লানি নিয়ে ভারাক্রান্ত হৃদয়ে। আজকে আলোচনা করব ডেইরি খামারে লস হওয়ার 10টি কারণ নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই নতুন কিছু অভিজ্ঞতার সঞ্চার হবে ইনশাআল্লাহ। প্রথম কারণ, সঠিক জ্ঞান নিয়ে খামার শুরু না করলে ক্ষতি হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। দ্বিতীয় যে কারণটি, সেটা হচ্ছে জাত এবং মান সম্পর্কে সঠিক জ্ঞান না থাকলেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা না থাকলেও খামারে লাভবান হওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। সুতরাং খামার করতে হলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা থাকা বাঞ্ছনীয়। নাম্বার 4, গাভী বা বকনা হিটে না আসলে এবং হিটে আসার পরও কনসিভ না করলে ডেইরি খামার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। বর্তমান বাজারে দুধের পর্যাপ্ত দাম না পাওয়ার কারণে একজন খামারি লসের সম্মুখীন হতে পারে। নাম্বার 6, প্রাথমিক চিকিৎসা সম্পর্কে প্রাথমিক জ্ঞান না থাকলে, অর্থাৎ ভুলভাল চিকিৎসা করালেও একজন খামারি ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার 7, ভিটামিন জাতীয় খাদ্য সম্পর্কে ধারণা না থাকলে একজন খামারি ক্ষতির সম্মুখীন হতে পারে। নাম্বার 8, নিয়মিত কৃমিমুক্তকরণ না করলে একজন ডেইরি খামারি ক্ষতিগ্রস্ত হয়। নাম্বার 9, নিয়মিত খামারে ভ্যাকসিনেশন না করলে সংক্রামক জাতীয় রোগে গরু আক্রান্ত হলে অবশ্যই সে খামারি বড় ধরনের লসের সম্মুখীন হতে পারে। নাম্বার 10, ডেইরি খামার নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন না রাখার কারণে গাভীর ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হওয়ার কারণে একজন খামারি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি যদি আপনার কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ারও অনুরোধ রইল।